আজকের দিন কুম্ভ রাশি, আর্থিক বিষয়ে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা ৩, ৫ এবং ৮। ভাগ্যবান রং হলুদ। আজকের প্রতিকার ভগবান বিষ্ণু এবং মা মহালক্ষ্মীর উপাসনা করুন। হলুদ জিনিস দান করুন। পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করুন। প্রিয়জনের সঙ্গে দেখা করার সুযোগ থাকবে। আত্মবিশ্বাস দৃঢ় হবে। দ্বিধা ছাড়াই এগিয়ে যেতে থাকবেন। শিক্ষার্থীরা আরও ভালো পারফর্ম করবেন। শিল্প দক্ষতা উন্নত করতে সক্ষম হবেন। পড়াশোনা এবং শিক্ষাদানে আগ্রহ বজায় থাকবে। বড়দের কাছ থেকে শেখা এবং পরামর্শ অব্যাহত থাকবে। উচ্চ মনোবল থাকবে। চাকরি ও ব্যবসা, লক্ষ্যের দিকে নজর রাখবেন। সিদ্ধান্ত নিতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। প্রয়োজনীয় কাজ দ্রুত করবেন। পেশাদারদের কাছ থেকে সহায়তা পাবেন। সম্পদ ও সম্পত্তি, আর্থিক বিষয়ে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। গুরুত্বপূর্ণ বিষয়গুলি পরিচালনা করতে সক্ষম হবে। পরিকল্পিত প্রচেষ্টায় তাল মিলিয়ে চলবেন। বিভিন্ন বিষয়ে উন্নতি হবে। মনোযোগ বজায় রাখবেন। প্রেম ও বন্ধুত্ব, সকলের অনুভূতিকে সম্মান করবেন। দেখা করার সুযোগ আসবে। পরিবারে সুখ থাকবে। গুরুত্বপূর্ণ কথা বলতে সক্ষম হবেন। ইতিবাচক মনোভাব বজায় থাকবে। প্রিয়জনরা খুশি এবং মুগ্ধ হবেন। বন্ধুত্ব দৃঢ় হবে। স্বাস্থ্য ও মনোবল, সাহস, বীরত্ব এবং নীতিবোধের সাথে এগিয়ে যাবেন। ব্যক্তিত্ব আকর্ষণীয় হবে। বোধগম্যতার সাথে কাজ করবেন। স্বাস্থ্যের প্রতি সংবেদনশীল থাকবেন। মনোবল উচ্চ থাকবে। ভাগ্যবান সংখ্যা ৩, ৫ এবং ৮। ভাগ্যবান রং হলুদ। আজকের প্রতিকার ভগবান বিষ্ণু এবং মা মহালক্ষ্মীর উপাসনা করুন। হলুদ জিনিস দান করুন। পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করুন। আজকের দিন কুম্ভ রাশি, আর্থিক বিষয়ে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা ৩, ৫ এবং ৮। ভাগ্যবান রং হলুদ। আজকের প্রতিকার ভগবান বিষ্ণু এবং মা মহালক্ষ্মীর উপাসনা করুন। হলুদ জিনিস দান করুন। পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করুন। প্রিয়জনের সঙ্গে দেখা করার সুযোগ থাকবে। আত্মবিশ্বাস দৃঢ় হবে। দ্বিধা ছাড়াই এগিয়ে যেতে থাকবেন। শিক্ষার্থীরা আরও ভালো পারফর্ম করবেন। শিল্প দক্ষতা উন্নত করতে সক্ষম হবেন। পড়াশোনা এবং শিক্ষাদানে আগ্রহ বজায় থাকবে। বড়দের কাছ থেকে শেখা এবং পরামর্শ অব্যাহত থাকবে। উচ্চ মনোবল থাকবে। চাকরি ও ব্যবসা, লক্ষ্যের দিকে নজর রাখবেন। সিদ্ধান্ত নিতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। প্রয়োজনীয় কাজ দ্রুত করবেন। পেশাদারদের কাছ থেকে সহায়তা পাবেন। সম্পদ ও সম্পত্তি, আর্থিক বিষয়ে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে।